নারী কমিশন গঠিত হয়েছে উপর থেকে, সবগুলো কমিশন শুনানির সময় একা না। ইউনূস সাহেব এসছেন, তাকে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা বলছি তিনি আসেন, কারণ আমাদের আন্তর্জাতিক অনেক দুর্বল দেশ, আমরা দিল্লি আমরা কি ডাক, দিল্লি আমাদেরকে থাকতে দেবে কি দেবে না, এই আমরা মহাবিপদ, এর মধ্যে আমরা মনে করি তিনি আমাদেরকে রক্ষা করবেন, হয়তো তিনি রক্ষা করছেন জানি না আমি, কিন্তু তিনি এসে তো বুঝতে হবে যে এই সমাজটা শুধুমাত্র এই ঢাকা শহরের কিছু এলিটদের সমাজ না, এই সমাজটা আরো অনেক বড়। ফলে তিনি এসে কতগুলো কমিশন বানাই দিলেন, উপর থেকে বসানো, বাছা বাছা ওনার পছন্দের কিছু লোক উনি করে দিলেন, which is okay fine, কিন্তু তারা সমাজ থেকে প্রতিনিধিত্বশীল না। কিন্তু কি দরকার ছিল, যেহেতু এটা গণ অভ্যুত্থান হয়েছে, উচিত ছিল এই গণ অভ্যুত্থানের পরে জনগণকে আরো ক্ষমতা দেওয়া, জনগণকে কথা বলতে দেওয়া। আজকে যে আপনারা কথা বলছেন তাদেরকে কথা বলতে দেওয়া, তারা আলেমের কথা বলছেন, আমি কিন্তু অনেক বেশি আগ্রহী আমাদের আপনারা যে কথাগুলো বলছেন আজকে, অনেক বেশি আগ্রহী, কারণ আলেমরা কিন্তু অনেক সমাজের জন্য সমস্যা তৈরি করে, মানে সত্যিকার ইসলামী কি আছে তারা কিন্তু তার বিরুদ্ধে কথাবার্তা বলে, ইসলামী যে অধিকারগুলো নারীকে দেওয়া হচ্ছে তার অধিকারের বাইরে তারা কথা বলে। ফলে আমি সবসময় আলেমদের পক্ষে না, আমাদের প্রাজ্ঞ আলেমরা আছেন, আমি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি তাদেরকে, আমার সম্মান আছে, কিন্তু তারা যদি তারা আজকে ঠিক মতো আমাদের আলেমরা যদি ঠিক মতো আমাদের ইসলামের ব্যাখ্যা দিতেন, কোরআনকে ব্যাখ্যা করতেন, হাদিসের সঠিক ব্যাখ্যা করতেন, আমাদের দেশের মেয়েরা এই ধরনের নারীবাদ গড়ে উঠত না। ফলে আমাদেরকে খেয়াল করতে হবে কোথায় আমরা পিছিয়ে পড়েছি, কারণ যে অধিকার ইসলাম দিয়েছে একটা কর্তা সত্তার স্বীকৃতি, নারী একটা কর্তা, তার একটা এজেন্সি আছে, আমি স্বীকৃতি যে ইসলাম দিয়েছে আজকে থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে, এটা পাশ্চাত্যে আসছে অনেক পরে, সম্প্রতিকালে এসছে। এখন তারাও জানে এটা নিয়ে তারা কি করবে, ফলে নানান রকম নারীবাদী ধারা ওখানে গড়ে উঠছে এবং গড়ে ওঠার ফলে একটা বড় ধরনের তর্ক তৈরি হয়েছে। এখন পরিবার কথাটা কি বল, কেন বলছি, কারণ পরিবারের মধ্যে দিয়ে কিন্তু সম্পত্তি কিন্তু হাত থেকে হস্তান্তর হয়, ফলে ব্যাপারটা শুধু নারী পুরুষের সম্পর্কের ব্যাপার না, এটা পারিবারিক সম্পর্কটা একই সঙ্গে সম্পত্তি সম্পর্ক, ফলে সম্পত্তি কি করে পরবর্তীকালে বন্টিত হবে এটাও সমাজের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সমাজে এমনও আছে যে আপনি যেহেতু তারা সম্পত্তি অনেক বন্টন করতে চায় না, খণ্ড খণ্ড হয়ে যায়, চায় না, সে কারণে এটা বলে প্রাইমার জেনিটিউড। যারা আপনি ইংল্যান্ডে দেখবেন যে তারা তাদের কিছু কিছু ছেলেকে কোথায় কি করে, তারা কিছু ছেলেকে তারা চার্চে পাঠিয়ে দেয়, ওরা কিন্তু সম্পত্তি পায় না, ওরা কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর পথে ওদেরকে তাদের দিয়ে দেওয়া হয়। আমাদের সম্পত্তি সমাজের মধ্যে কিন্তু এই ধারা আছে, আমরা ছেলেদেরকে মাদ্রাসাতে দিয়ে দিই, গরিব ছেলেরা মধ্যে দেয় না। অনেক আগে এর আগে দেখতেন যে মাদ্রাসা থাকতো, তাদের জীবনটা ছিল একেবারে ধর্মজীবন, একটা আধ্যাত্মিক জীবন তারা পালন করেছে, সম্পত্তি থেকে মুক্ত রয়েছে। সমাজ নানাভাবে এগুলোকে আপনার সমাধান করে, একবার তার সমাধান করে না। কিন্তু মূল জিনিসটা হচ্ছে যে, যেটা শুরুতে যেটা আপনাদেরকে বলেছি, আমাদের মনে রাখতে হবে যে এই পুরো যে সম্পত্তির প্রশ্ন এবং নারী পুরুষ সম্পর্কের প্রশ্ন, এটা, এটা একান্তই একটা প্রজাতি পুনরুৎপাদনের প্রশ্ন। আপনি এই আগামী দিনের প্রজাতিকে আপনি কি করে উৎপাদন করবেন, তার কি কোনো এথিক্যাল কোনো ভিত্তি থাকবে কি থাকবে না, তার কোনো নৈতিক কোনো ভিত্তি থাকবে কি থাকবে না, নাকি মেয়েরা ধরে ধরে ছেলেকে নিয়ে আসবে, তারপর যদি সে গর্ভবতী ইচ্ছা করে এটা করবে, বা ছেলে ধরে ধরে মেয়েকে নিয়ে আসবে তার ইচ্ছা মতো এটা করবে, এটা কি করবে? আপনি সমাজ চলবে এভাবে? সমাজ যদি না চলে তাহলে আপনি একটা কম্প্রিহেন্সিভ দেন আমাদেরকে। একটা আমি নারী কমিশনটা বলে তারা যদি কম্প্রিহেন্সিভ একটা তত্ত্ব আমাদেরকে দিতেন, আমরা আলোচনা করতাম, অসুবিধা নাই কোনো। এখন এই কম্প্রিহেন্সিভ তত্ত্ব দেবারও যেটা হয়েছে যে তাদের ইচ্ছার মধ্যে আমি দেখব যে অনেক হয়তো ইতিবাচক জিনিস ছিল, যে তারা নারীকে কিছু সিভিল অপশন দিতে চেয়েছেন, এটা তারা বলছেন, নাগরিক অধিকার তারা দিতে চেয়েছেন, আমরা এতে কিন্তু একমত, অসুবিধা নেই। নারীর কিছু সিভিল অধিকার তার অবশ্যই থাকা দরকার। আবার সে সিভিল অধিকারের প্রশ্নটা আপনি তাকে তো দেবেন, ও অসুবিধার কি আছে? হয় মোরালি হবে, অথবা একটি সমাজ গেলে কিন্তু সমাজে কিন্তু আপনার লোকে খারাপ চোখে দেখে, ও চোখে দেখে, এর দ্বারা কিন্তু সমাজে কিন্তু আমরা পরিবারকে আমরা রক্ষা করি। কেন রক্ষা করি? যেহেতু এর আগে বলেছি একটা প্রজাতিকে পুনরুৎপাদনের প্রশ্নটা সবসময় নারী পুরুষ সম্পর্কে অত্যন্ত কেন্দ্রীয় বিষয়। তা আমরা আলোচনা যখন করি এটা একটু মনে রাখবো যে পরিবার মানে সিম্পলি নারী পুরুষের একটা সম্পর্ক না, স্বাধীন নারী পুরুষের স্বাধীন, তার ব্যক্তি হিসেবে স্বাধীন, সমাজ থেকে বিচ্ছিন্ন, তারা একটা শরীর মাত্র, এবং দুটা শরীরের সম্পর্ক না, এটা কিন্তু কখনো পরিবার, এটা না। কারণ মানব জাতিকে আপনাকে অবশ্যই তাকে একটা প্রজাতি আকারে টিকে থাকতে হবে। এখন যদি আমরা মনে করি পরিবার দ্বারা আমরা করতে চাই না, তাহলে বিদেশে টেস্ট টিউব হচ্ছে, হয়েছে না, চলতেছে তো। তা আসি আলোচনা করেন টেস্ট টিউব বেবি দিয়ে আপনি আগামী দিনে মানুষ রাখবেন কেন? আপনি সারোগেট, সারোগেট মাদার হচ্ছে বলছে, আসুন আলোচনা করি, অসুবিধা ক্ষতি নেই তো, কোনো ক্ষতি নেই। কিন্তু আমি মনে করি যে ভুলটা করেছে আমাদের যারা, আমাদের যারা ইসলাম ধর্মের পক্ষে যারা কথা বলেন, তা হচ্ছে খুব খারাপ ভাষায় গালিগালাজ করা। এটা এখন আলোচনার জন্য ভালো না, এটা আলোচনাটাকে খারাপ দিকে নিয়ে চলে গেছে এবং এতে ক্ষতি হয়েছে, দুই পক্ষেরই ক্ষতি হয়েছে। কারণ এই পক্ষের ক্ষতি হয়েছে যে আমরা এখনো পর্যন্ত সুন্দরভাবে কথা বলতে, তর্কের দ্বারা, যুক্তির দ্বারা পরস্পরকে বোঝাতে অক্ষম। এটা একটা পশ্চাৎপদ সমাজের লক্ষণ। এই পশ্চাৎপদ সমাজ আমরা কী করে অগ্রসর হব এটা আমি জানি না, কিন্তু আজকে আপনারা যেসব যুক্তিপূর্ণ কথা বলেছে একটা আলোচনা হতে পারে, নিঃসন্দেহে একটা আলোচনা হতে পারে। একটা হতেছে আমরা এটা আলোচনাটা করি আমরা যে একটা সিভিল অপশন থাকা উচিত কিনা পারিবারিক আইনের ছাড়া, এটা একটা তর্কের বিষয়, এটা হয়তো তারা বলতে চাইছে না। তো আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলে আলোচনা করি না, এটা দরকার থাকা উচিত কিনা, যে যদি কোনো কারণে আমরা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মতানৈক্য থাকে, সিভিল অপশন যদি থাকে, তাহলে ওই যেটা আপা বলছেন যে ঠিক আছে আমার মেয়ে চাইবে যে সিভিল অপশনে যাবে, ছেলে চাইবে না আমি পারিবারিক আইনে যাব, এই সংজ্ঞাটা তুমি কী করে সমাধান করবে? জেনুইন প্রশ্ন। তো তাহলে করো তুমি। এখন আমি দেখতেছি যে নারী কমিশনের মধ্যে একটা সিভিল অপশন দেবার একটা আকাঙ্ক্ষা আছে, এটা ইতিবাচক, অসুবিধা নেই, দাও তুমি, কারণ এই সমাজে ব্যক্তিমাত্রই স্বাধীন। এই ব্যক্তিমাত্র স্বাধীন কথাটা বলা মানে কিন্তু আমরা অলরেডি একটা বুর্জোয়া, যেটাকে বলে বুর্জোয়া, ব্যক্তিতান্ত্রিক সমাজে ঢুকে পড়েছি। এটা আমরা কিন্তু ধর্ম দিয়ে এটাকে ঠেকাতে পারবো না। আপনাদের কাছে আমি বিনয়ের সঙ্গে বলবো, ধর্ম দিয়ে পারবেন না ঠেকাতে। ব্যক্তিতান্ত্রিক সমাজে নিজস্ব একটা গতি আছে, পাশ্চাত্য যদি আপনি তাকান, এটা ব্যক্তিতান্ত্রিক ইগোইস্টিক সমাজ, ব্যক্তি এখানে প্রধান, এবং ব্যক্তিকে কল্পনা করা হয়, যখন আমি ব্যক্তি বলছি, তারা কিন্তু এটাকে কল্পনা করে একটা নারী শরীর নিয়েও সমাজের মধ্যে থেকেও সমাজ থেকে বিচ্ছিন্ন, ফলে আমার শরীর আমি ব্যবহার করতে পারি যেমন ইচ্ছা আমার, এটা বলতে পারি। কেন? যেহেতু ব্যক্তিতন্ত্রটা এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে এই দাবিটা সে করে। এটার সঙ্গে না নারীবাদীরা বলবে এটার সঙ্গে নারীবাদীর কোনো সম্পর্ক নেই, এটা একান্ত একটা উগ্র বুর্জোয়া ব্যক্তিতান্ত্রিক দর্শন। আপনি যদি পড়েন ফেমিনিজম লিটারেচার সিরিয়াসলি, তার মধ্যে বহু ইসলামী জিনিসপত্র পাবেন, যেসব ইসলাম চেয়েছে সমাধান করতে বহু আগে, দেখবেন যে সেখানে কি এটা একটা উগ্র ব্যক্তিতান্ত্রিক একটা প্রস্তাবনা, আমার দেহ আমার, ফলে আমি যেমন করেছি তেমন করে ব্যবহার করবো না। আপনি তো সমাজের ভিতরে, আপনি তো সমাজের বাইরে না, আপনি তো চাইলেই পারবেন না। পৃথিবীতে কোনো ধর্ম নাই যে আপনার শরীর আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন, পারবেন না। তার সহজ উদাহরণ যেমন আত্মহত্যা প্রত্যেকটা ধর্ম ধর্মে নিষিদ্ধ, নিষিদ্ধ না? তো আপনি ইচ্ছা করলে আপনি কালকে বিষ খেয়ে মরতে পারবেন না, সমাজ দেবে না, এটা গ্রহণযোগ্য না। ফলে আমরা কেউই, আমিও পারবো না ফরহাদ মজহার চাইলে যে আমার শরীর আমার মধ্যে যখন ইচ্ছে তেমনি ব্যবহার করতে আমি পারবো। যে কারণে আমি যদি কোনো একটা ক্রিমিনাল অপরাধ করি তাহলে তো আমি তো জেলে থাকতে হবে, অপরাধ তো করেছি আমি, আমার ইচ্ছে, আমার বাসনা, কিন্তু আমি জেলে থাকতে হবে কেন? এটা আমার শরীর কেন জেলে রাখতে হবে? তাহলে বডি এবং এই যে সোলের যে সেপারেশন, এটা আধুনিক কালের সেপারেশন, মডার্ন টাইম। এই সেপারেশনটা আমরা ধরতে পারি না বলে আমরা যেটা করি, যখন কর্তার কথা বলি, শরীরের ইচ্ছার কথা বলি, তখন নিজের শরীরকেও সেই ইচ্ছার সঙ্গে যুক্ত করে ফেলি। এটা পুরনো সমস্যা, সংকট। ফলে সংকট করলে এটা তখন সমস্যা কার হাজির হয়, আমার ইচ্ছা করছে এটা করতে, করলে আমার শরীরকে আমি যেমন করে আমি ব্যবহার করতে পারি না, সমাজে এটা সম্ভব নয়। যেহেতু এটা সম্ভব নয় বলে আমরা সামাজিকতার দাবি তুলি, সমাজে আইনের কথা বলি, বিধিবিধানের কথা বলি, নীতি নৈতিকতার কথা বলি, সৌন্দর্যের কথা বলি। পোশাকের প্রশ্নটা সৌন্দর্যের প্রশ্ন, বিউটির প্রশ্ন আছে, তার মধ্যে মাধুর্যের ব্যাপার আছে, আপনার পোশাকটা ভালো লাগে কিনা, আপনার পোশাকটা সমাজের মধ্যে আপনার গ্রেস তৈরি করে কিনা, ঠিক আছে না?
তখন এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা তো যেহেতু সময় কম, আমি তো খুব ডিটেল দিতে পারবো না, কিন্তু আমি মনে করি এই ব্যাপারটা, আমি মনে করি যে দুই পক্ষেরই, যারা আজকে এই কমিশনের পক্ষের যারা এবং কমিশনের বাইরে, প্রত্যেকেই দেখছি আমি আলোচনার মধ্যে এই যে প্রজাতি উৎপাদনের যে একটা কর্তব্য থাকে সমাজে, এবং এটাকে আমরা কোন নিয়মের অধীনে করব, এটাকে আমরা এই ধর্মীয় আইনের অধীনে রাখবো নাকি আমরা এটা সিভিল আইনের অধীনে রাখবো, এটা আসলে কিন্তু একটা জেনুইন তর্ক, এটাকে আমরা উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে উগ্র ব্যক্তিবাদ, ব্যক্তিতন্ত্র সমাজে, এটা শুধু মেয়েদের মধ্যে আছে এটা ঠিক না, ছেলেদের মধ্যে আছে, যে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন, ফলে সমাজের যা কিছু ইচ্ছে তারা সমাজের কাজ করতে পারে। মানে যে কারণে আমরা যে নাস্তিক হয়, নাস্তিক হওয়াটা কিন্তু হতেই পারেন আপনি, অসুবিধা কী আছে? কিন্তু আপনি যখন সমাজের মধ্যে কাজটা করেন, আপনি সমাজের সেন্সিবিলিটি, তার যে সংবেদনা, এটাকে যখন আপনি রেসপেক্ট করেন না, বোঝা গেল যে আপনি ব্যক্তিতন্ত্রকে এমন জায়গায় নিয়ে গেছেন যে আপনি নাস্তিক হওয়াটা খুব আনন্দের বিষয় মনে করেন। পাশ্চাত্যে কিন্তু নাস্তিকতা এসেছে মানবতার অংশ হিসেবে। খ্রিস্টিয়ানিটি মানুষকে যে সম্মানটুকু দেয়নি, ইসলামে মানুষকে খলিফা আকারে স্বীকৃতি দেওয়া হয়েছে। খ্রিস্টিয়ানিটি মানুষ মাত্র কিন্তু পাপী। আমি জানি না আপনি এগুলো জানেন কিনা, কম্পারেটিভ থিওলজি কাজে লাগছে কিনা আপনাদের বলতে পারবো না। খ্রিস্টানিটির বিরুদ্ধে আমার কিছু বলার নাই, আমি বলছি যে এগুলো হচ্ছে চিন্তার ধরন। খ্রিস্টানিটিতে মানুষ মাত্রই আদি পাপী, যেহেতু সে আদি পাপী, অতএব তার কিন্তু মর্যাদার প্রশ্নটা ইসলাম থেকে আলাদা। ইসলামে মানুষ কিন্তু স্বাধীন, মুক্ত, সে সে কোনো পাপী না। সে যদি পাপী না, ফলে পাপ থেকে মুক্তিরও তার কিন্তু আলাদা করে প্রকল্প তার নাই, দরকার পড়ে না। শুধু মুক্তি, আবার কি আবার ও তো পাপ করে নাই, আবার মুক্ত হবে কেন? ও তো আল্লাহর প্রতিনিধি, তার একটা মাত্র কাজ হচ্ছে আল্লাহর গুণাবলী অর্জন করে, তার কাজ একটাই, রসুলের গুণাবলী অর্জন করে, অলিয়া উলিয়া পীর মুর্শিদের গুণাবলী অর্জন করে, তাদের ভালোত্বটা অর্জন করে। এটা হচ্ছে আমাদের সাধনা জায়গা। তো ওখানে তফাতটার কারণে আপনার যেটা হয়, এই যে থিওলজিক্যাল তফাতের কারণে খেয়াল করতে হবে যে আমাদের যে মূল্যবোধ, নীতি, নৈতিকতা যখন আমরা ধর্ম থেকে ড্র করি, এটারও দরকার প্রয়োজনীয়তা আছে। এখন ধর্মকে আপনি অস্বীকার করে থাকতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটা অনেকগুলো সংকট তৈরি করে সমাজের মধ্যে। আমরা এই যৌনকর্মকে আমরা শ্রম হিসেবে স্বীকৃতি চাইছি, কেমন? এখন ধরুন এই একটা দাবির জন্য একটা পুরো কমিশনে অনেকগুলো ইতিবাচক প্রস্তাবনা ছিল, আমরা ওগুলো নিয়ে আলোচনা করতে পারছি না, তর্ক হতে পারে কিন্তু আমরা আলোচনা করতে পারছি না। আরেকটা আলোচনা যেটা আপনারা বলেছেন, আপনারা যেটা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ, যে দুটো সংগঠনে নারী পক্ষ এবং কি মহিলা সংগঠন, দুটো সংগঠন তো মেয়েদেরকে রিপ্রেজেন্ট করে না, বাংলাদেশে আরও বহু নারী সংগঠন আছে, তো তাদেরটা আপনি জাতীয়টা আকারে চাপিয়ে দিতে পারেন, কারণ তার মধ্যে দেখা গেল ওদের সঙ্গে ওদের তো বহু তত্ত্ব আছে, বহু বক্তব্য আছে, বহু লিটারেচার আছে না, অবশ্যই আছে, তো তাদেরকে আপনি স্বীকৃতি দিচ্ছেন না। তো সেই হিসেবে যে জাতীয় হবার যে যেই যে চরিত্র, যে বৈশিষ্ট্য, এটা আমরা এখানে নাই, না থাকার কারণে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইতিবাচক তর্ক আমরা হারিয়ে ফেলেছি। আমি বলি যে এই স্বীকৃতির প্রশ্নটা যখন এই যৌনকর্মীদের স্বীকৃতি ঘোষণা যখন আসে, তখন এটা এটা যে ফেমিনিজমের মধ্যে আমি একটু আপনাদের বলে রাখি, এটা নিয়ে তীব্র বিতর্ক আছে। আপনারা অনেকেই তো মনে করেছেন যে বাইরে বলছে যে পাশ্চাত্য থেকে আসছে, না, এটা পাশ্চাত্য থেকে আসেনি, এটা অন্তত কমপক্ষে তিনটা ধারা আছে ফেমিনিজম। একটা ধারাকে আমরা বলি অ্যাবলিশনিস্ট, কেমন অ্যাবলিশনিস্ট? তারা যেটা চান সেটা হলো যে তারা এই এই পুরো এই এই পতিতা বৃত্তি এটাকে তারা অ্যাবলিশ করতে চান, কারণ এটা নারীকে নিপীড়ন করে, এটা সহিংস এবং নারীর উপর নিপীড়নের এটা একটা পদ্ধতি মাত্র, কেমন? আরেকটা আছে স্বীকৃতি। স্বীকৃতির ট্রিকি, ট্রিকি এই কারণে যে তারা বলছে যে এটা যদি আমি স্বীকৃতি না দিই, সমস্যা হচ্ছে যে সমাজের বাইরে আমি তখন এই মানুষগুলোকে, এই নারীদেরকে আমি রেখে দিই সমাজের বাইরে, সমাজের বাইরে রেখে দিই। সে সমাজে আছে কিন্তু তার কোনো আইনি সুরক্ষা নাই, সে সমাজের মধ্যে বাস করে, সে বাজারের জন্য ভালো, সে বাজারে থাকবে কিন্তু সমাজে থাকবে না। এটা তো হতে পারে না। তাহলে সমাধানটা কি? সমাধানটা খুঁজে বাইর করতে। সমাধানটা খুঁজে বের করলে এই জন্যে খেয়াল করতে হবে যে ধর্ম এই জন্য সবসময় আইনের দ্বারা সমাধান করতে চায় না। ধর্ম অনেক সময় নীতি নৈতিকতার চর্চা এবং সংস্কৃতি দ্বারা এটা করতে চায়। যে মানুষের মধ্যে কামনা বাসনা থাকে, পুরুষদের মধ্যে পুরুষ বৃত্তি থাকে, মেয়েদের মধ্যে কামনা বৃত্তি থাকতে পারে, কিন্তু এটা আমরা দমন করাটাই মাধুর্য। এটাকে দমন করার দ্বারা নীতিগতভাবে এটা মধুর, কারণ এটার দ্বারাই সমাজকে আমি রক্ষা করতে পারি, সমাজকে আমি সুন্দর করতে পারি। কিন্তু যদি আপনি এটা করতে না পারেন তাহলে সমাজের স্বভাবত এই প্রবৃত্তি, এই প্রবৃত্তির অধীন থাকার জন্যে অবশ্যই একটা পতিতা বৃত্তি থাকবে। আমাদের একটা কি রেড লাইট ডিস্ট্রিক্ট তো থাকবে, আমাদের এখানেও থাকে। আপনি যে সবচেয়ে গ্রামেও যান, গঞ্জেও যান, আপনি দেখবেন ওখানে একটা আছে, থাকে, রয়ে গেছে। কেন? হিস্টোরিক্যালি আমাদের এই মানুষের ইতিহাস এটাকে সলভ করতে পারে নাই। এবং এই পর্যন্ত আমি যা লিটারেচার পড়েছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি দেখেছি এই পর্যন্ত এটা কোনো সমাধান নাই। এবং এই সমাধান যে নাই, এটা একটা বড় কারণ হচ্ছে এটাকে আইনিভাবে, আইন দ্বারা, অধিকার দিয়ে আপনি এটাকে সমাধান করতে পারবেন না। অধিকাংশ নারীবাদী এতে একমত যে আইন করে সমাধান করা যাচ্ছে না। তাহলে কীভাবে করছে? এই, এই কারণে এই যে দেখেন আজকে পাশ্চাত্যের স্পিরিচুয়ালিটি, আজকে আধ্যাত্মিকতা ভিন্নভাবে আসছে, যাতে আপনি একটা স্পিরিচুয়াল সাধনার জানা, নিজেদের কাম প্রবৃত্তিকে দমন করবার যে অন্যান্য সাধনার দ্বারা তারা মনে করে যে এই সম্পর্কটুকু আমরা ইয়ে করতে পারি, লড়াই আমরা, আমরা দমন করতে পারি। কিন্তু ইস্যুটা সিরিয়াস, আমি বলবো বিনয়ের সঙ্গে ইস্যুটা সিরিয়াস, এবং যদি এই কমিশন এটাকে হাজির করে থাকে এটা আমাদের জন্য ভালো, ভালো এই কারণে যে আপনি অবশ্যই তার সুরক্ষার একটা বক্তব্য আপনাদেরকে দিতে হবে। যারা ইসলাম ধর্ম থেকে কথা বলছেন তাদের ব্যাপারে একটা নিয়ম আছে, সেটা হলো এই, কোনো গ্রামে বা কোনো সমাজে কোনো নারী যদি পেটের দায়ে যদি এই ধরনের একটা পেশা গ্রহণ করে, শাস্তি কিন্তু মেয়ের হবে না, আগে শাস্তি কিন্তু হবে হুজুরদের, শাস্তি কিন্তু হবে হুজুরদের, শাস্তি হবে আলেমদের। কারণ তুমি ওখানে আসো, একটা মেয়ে তার দুটো সন্তান চালাতে পারছে না কি তিনটে সন্তান চালাতে, স্বামী ছেড়ে গেছে, তার সে যে অভাবে আছে সে অভাবের সমাধান তুমি করছো না কিন্তু, ঠিক আছে? একটা হচ্ছে মোরাল, মোরালটা হচ্ছে উইথ রিগার্ড টু সেক্সুয়ালিটি, আর একটা হচ্ছে economic, it's very different kind of problem. ফলে আপনি যখন বলছেন শ্রমের অধিকার দিবেন, তার মানে ওই মেয়েটা আর্থিকভাবে কষ্টে আছে, আর্থিকভাবে কষ্টে আছে, ফলে তার জন্য অবশ্যই একটা সোশ্যাল পুনর্বাসনের ব্যবস্থা আপনাকে করতে হবে। পৃথিবীর সব দেশে আছে সামাজিক পুনর্বাসন ব্যবস্থা, আমাদের দেশে নেই। তাহলে আমাদের এখানে যারা স্পেশাল ইসলামের দিক থেকে তারা যারা কথা বলছেন, আমি তাদেরকে বিনয়ের সঙ্গে বলবো, তাহলে অবশ্যই সামাজিক পুনর্বাসনের কাজটা আমাদেরকে হতে হবে। দ্বিতীয় জিনিসটা কি? দ্বিতীয়টা হচ্ছে যে আধ্যাত্মিক স্পিরিচুয়াল, যেটা আমাদের যে প্রবৃত্তি, জৈবিক প্রবৃত্তি, এটাকে দমন করবা স্পিরিচুয়াল এডুকেশন। আমাদের এখানে স্পিরিচুয়াল এডুকেশনটা দমন করে কখনো হয় না। এটার জন্য আমাদের পীর মুর্শিদ অলিয়া উলিয়া ফকিরদের দরবার আছে, যেখানে শেখানো হয় নৈতিকতা। That spirituality is very important. মানুষ জীব না, মানুষ কুত্তে বিলাই নয়। ফলে মানুষের জীবনের মধ্যে সৌন্দর্য থাকতে হবে, নেকি নৈতিকতা থাকতে হবে, এবং এটা একটা আধ্যাত্মিক রুহানি বিকাশের সঙ্গে জড়িত। আমি জীব, আমি খারাপ কাজ করতেই পারি, কিন্তু যদি আমি আমার জীবের প্রবৃত্তি দমন করতে চাই, তাহলে আমার কিছু আধ্যাত্মিক শিক্ষা দরকার, যে আধ্যাত্মিক শিক্ষাটা নৈতিক শিক্ষার সঙ্গে সম্পৃক্ত। তো আমরা কিছুই করবো না, আমরা মাজারও ভাঙতে থাকবো, ভাঙতেছি না আমরা, আমরা দেখে প্রতিবাদ করি নাই। এবং মাজার বললে এখানে মাজারে ব্যভিচার হয়, আরে আশ্চর্যের ব্যাপার, কোন মাজারে ব্যভিচার হয়? বল, ওখানে যাও গিয়ে বন্ধ করো ওটা। কিন্তু যেই কোনো ধরনের অলিয়া আউলিয়াদের যে কোনো দরবার, সেখানে বিভিন্ন মানুষ অনাথ, আশ্রয়হীন, তার কোনো পথ নাই, ওইটাই তার একমাত্র আশ্রয়ের জায়গা। এর আগে সুফিদের খানকে আশ্রয়ের জায়গা ছিল, আশ্রয়ের জন্য যায়, পতিত পাবন বলি আমরা, আশ্রয়ের জন্য। ওই আশ্রয়ের জায়গা তো আমরা তৈরি করি নাই। আধুনিক কালে সে আশ্রয়ের জায়গাটা কি করেছে? পুনর্বাসনে ফিলিপাইনে যান কি আমেরিকায় যান, হ্যাঁ অবশ্যই পুনর্বাসন আছে। একটা মেয়ে যদি কোনো কারণে এখান থেকে বেরিয়ে আসতে চায় এই ব্যবস্থা থেকে, তার পুনর্বাসনের ব্যবস্থা সে সঙ্গে সঙ্গে নিতে পারে। তো আমরা তো এগুলো কিছু করি নাই, আমরা না করে আইন করে এটা করতে যাচ্ছি না, এটা হবে না, আইন করে কখনো করা যাবে না। ফলে আইনের যে প্রশ্নটা যেমন লাগবে, পাশাপাশি আমাদের কি লাগবে? আমাদের অবশ্যই একটা নৈতিক শিক্ষা, আমাদের একই সঙ্গে কালচারাল, কালচারালাইজেশন, সাংস্কৃতিকভাবে আমাদের ডেভেলপ করতে কোন কাজগুলো ভালো না, সুন্দর না, দেখতে খারাপ, we should do this.
এটা করা উচিত না।